আসসালামু আলাইকুম। আমরা যারা ক্রিকেট প্রেমী আছি কিংবা যারা ওয়ার্ল্ড Cricket World Cup দুই হাজার ছাব্বিশের অপেক্ষায় আছি তাদের জন্য এই মুহূর্তে সুখবর। সেটা হলো দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের টিকিট বিক্রি শুরু হয়েছে আজকে। Bangladesh সময় রাত সোয়া সাতটায় টিকিট ছেড়েছে icc. ভারতের ভেন্যুগুলোর টিকিট সর্বনিম্ন মূল্য একশো রুপি, প্রায় একশো ছত্রিশ টাকা সর্বনিম্ন আর কি টিকিটের মূল্য। Sri Lanka ম্যাচগুলোর সর্বনিম্ন মূল্য এক হাজার শ্রীলঙ্কান রুপি, প্রায় চারশো টাকা। আগামী সাত ফেব্রুয়ারি শুরু হবে বিশ ওভারের ক্রিকেটের এই বিশ্বকাপ। ফাইনাল আট মার্চ। বিশ সালের সরি বিশ দলের টুর্নামেন্টে ভারত ও Sri Lanka মিলিয়ে হবে মোট পঞ্চান্ন ম্যাচ। বিশ লাখেরও বেশি টিকিট বিক্রি হওয়ার আশা করছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল icc. এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh এ আছে সি গ্রুপে, যেখানে লিটন দাসদের সঙ্গী England, ইতালি, নেপাল ও ওয়েস্ট ইন্ডিজ। ইতালি অবশ্যই নতুন দল, এবার নতুনভাবে সুযোগ পাইছে। সাত, নয় ও চোদ্দো ফেব্রুয়ারি Bangladesh এর প্রথম তিনটি ম্যাচই কলকাতা ইডেন গার্ডেনে অনুষ্ঠিত হবে। সতেরো ফেব্রুয়ারি মুম্বাইয়ে গ্রুপ পর্বে Bangladesh এর শেষ ম্যাচ। তো Bangladesh এর মোটামুটি গ্রুপ পর্বে যে কটা ম্যাচ আছে সবগুলোই india তেই হবে। আপনারা আপনারা আমার আমরা যারা আসলে খেলা দেখতে চাচ্ছি বা খেলা দেখতে যাবেন, আমি আসলে যাচ্ছি না, তো যারা খেলা দেখতে যাবেন তাদের জন্য অনেকটা ইজি হবে খেলা দেখা বা india তে যাওয়া খেলা দেখা। মুম্বাই গ্রুপ পর্বে Bangladesh এর শেষ ম্যাচ, প্রতিপক্ষ নেপাল। Bangladesh সব ম্যাচের টিকিট সর্বনিম্ন মূল্য অবশ্যই একশো রুপি নয়। কলকাতায় Bangladesh এর ওয়েস্ট ইন্ডিজ ও Bangladesh England ম্যাচের টিকিট সর্বনিম্ন মূল্য তিনশো রুপি। মুম্বাইয়ে Bangladesh নেপাল ম্যাচের সর্বনিম্ন মূল্য দুইশো পঞ্চাশ রুপি। তবে কলকাতায় Bangladesh ইতালির ম্যাচের টিকিট সর্বনিম্ন একশো রুপিতে কেনা যাবে। অন্য সব ক্যাটাগরির টিকিট দাম ওয়েবসাইটে জানা যাবে। তো আপনারা সবাই ওয়েবসাইট ভিজিট করবেন। আমি চেষ্টা করব ওয়েবসাইটের icc যে ওয়েবসাইট আছে সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।